ইউরোপিয়ান ইউনিয়নের নাগরিকদের জন্য এটা একটা সুসংবাদ। যারা ইউরোপিয়ান ইউনিয়নের যেসব নাগরিক প্রি সেটেল স্ট্যাটাসে রয়েছেন, তাদের পাঁচ বছর পূর্ণ হলে হোম অফিস অটোমেটিক্যালি তাদেরকে সেটেল স্ট্যাটাস মঞ্জুর করবে। গত সতেরোই জানুয়ারি হোম অফিসের একটা পলিসি পেপার এটা বলা হয়েছে এবং তারা বলেছে জানুয়ারি মাসের শেষ দিকে তারা এই কার্যক্রম শুরু করবে। তারা ইমেইল দিয়ে জানাবে যে তারা কনভার্ট করতেছে, অর্থাৎ প্রি সেটেল থেকে সেটেল স্ট্যাটাস করতেছে। তবে জানুয়ারি মাসের কোন তারিখ থেকে চালু করবে এক্স্যাক্টলি তারা বলে নাই। হোম অফিস এও বলেছে তাদের পলিসিতে যে যারা ইতিমধ্যে এলিজিবল তারা এই ইমেইল পাওয়ার জন্য অপেক্ষা করার দরকার নাই, তারা যখনই এলিজিবল হবে নিজ দায়িত্বে যেন অ্যাপ্লাই করে। তারা বলছে, অর্থাৎ হোম অফিস বলছে, তাদের ইন্টারনাল রেকর্ড চেক করে দেখবে কেউ যদি রেসিডেন্ট ক্রাইটেরিয়া ফুলফিল না করে কিংবা তার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে, তাহলে তার জন্য সেটেল স্ট্যাটাস তারা বিবেচনা করবে না। বর্তমান আইন অনুযায়ী কেউ যদি প্রিসেটেল স্ট্যাটাস পেয়ে থাকে, পাঁচ বছর পূর্ণ হলে তার নিজেকে অ্যাপ্লাই করতে হয়। নতুন আইন ঘোষণা অনুযায়ী তাদেরকে করতে হবে না। তবে যেহেতু তারা বলেছে জানুয়ারি মাসের শেষ থেকে শুরু করবে, সুতরাং এক্স্যাক্ট ডেট বলা যাচ্ছে না। আপনি যদি কোয়ালিফাই করেন এবং সময় হয়ে যায় আপনারা অ্যাপ্লাই করুন, আর যদি অ্যাডভান্স চিঠি পেয়ে যান তাহলে অ্যাপ্লাই করতে হবে না। সুতরাং নিজে করলে তো ভালোই ছিল, আর যেহেতু করতে হবে না সুতরাং কোনো ঝামেলা নেই। শুধুমাত্র মনে রাখবেন তাদের যে রেকর্ড আছে সেই রেকর্ড চেক করে তারা এটা আপনাকে মঞ্জুর করবে। এবং you settlement status অনুযায়ী, মানে ইউএসএস অনুযায়ী home office five point seven million নাগরিক ইএ এবং সুইস সিটিজেন ফ্যামিলি মেম্বারদেরকে তারা বিভিন্ন ধরনের সেটেল এবং প্রিসেটেল স্ট্যাটাস দিয়েছে তথ্য অনুযায়ী। সুতরাং এটা ইউরোপিয়ান ইউনিয়নের নাগরিকদের জন্য সুসংবাদ। আমার সামনেই রয়েছে পেপার, সেখানে দেখেই বলছি। Home Office announce on Friday new system to automatically convert eligible E U settlement scheme pre-settled status holder to settled status without requiring new application, a new application. নতুন আবেদন ছাড়াই প্রি-সেটেল স্ট্যাটাসদেরকে স্ট্যাটাস হোল্ডারদেরকে সেটেল স্ট্যাটাস দিবে যদি তাদের রেকর্ড অনুযায়ী দেখা যায় তারা ক্রাইটেরিয়া ফুলফিল করছেন।
একটা পয়েন্ট, যদি আপনি এর মধ্যে ইমেল না পান হোম অফিসের যে আপনার প্রিসেটেল থেকে সেটেল হয়েছে এবং আপনার সময় হয়ে যায়, আপনি অ্যাপ্লাই করুন, অপেক্ষা করতে না বলছে তারা। সুতরাং যাদের যারা ইমেইলের জন্য অপেক্ষা করেন, ইমেল না পেলে সময় হয়ে গেলে অ্যাপ্লাই করুন, আর না হলে আপনার ইমেল পাবেন, তারা অটোমেটিক্যালি কনভার্ট করবে। প্রিসেটেল স্ট্যাটাসওয়ালারা তাদের পাঁচ বছর পূর্ণ হলে, ক্রিমিনাল রেকর্ড না থাকলে, হোম অফিসের মধ্যে যদি হোম অফিসের রেকর্ড যদি সব ঠিকঠাক থাকে, হোম অফিস নিজ দায়িত্বে আপনাকে ইমেল দিবে, তোমারটা কনভার্ট করতেছি, তারা কনভার্ট করে ফেলবে, তারা প্রিসেটেল স্ট্যাটাস দিয়ে দিবে। হোম অফিসের নিজস্ব রেকর্ড চেক করে দেখে রেসিডেন্ট ক্রাইটেরিয়া ফুলফিল করেন নাই বা ক্রিমিনাল রেকর্ড রয়েছে, তাহলে আপনার এটা দিবে না। আপনারা নিজ দায়িত্বে নিজস্ব লয়ারের পরামর্শে অ্যাক্ট করবেন।